হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেকেই ভালো আছেন। তো আজকে আমাদের ভিডিও হলো এই বান্ডিল আমরা নব্বই পার্সেন্টের ডিসকাউন্টে কিন্তু মানে সরি মানে আমাদের নব্বই পার্সেন্ট লাগছে, তো আমরা কিন্তু বান্ডিল সহ ইমোটটা নিয়ে নিয়েছি। তো আজকে আমরা এই বান্ডিল ইমোট দিয়ে একটি ভিডিও বানাবো। চলো দেখা যাক ম্যাচে এই বান্ডিল পরে আমাদের খেলা কেমন হয়। আর আমাদের লবি কিন্তু চেঞ্জ হয়েছে গাইস, দেখুন এই লবিটা কিন্তু অনেক সুন্দর, রমজান মাসের লবি। তো ওই দেখুন ইয়া হয়ে যায় মানে ধুলা হঠাৎ করে। তো আজকে বেশি কথা বলবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক।
Na festa do fim de semana, vai me parar, vai me parar, vai me parar.
আমরা গাইস সোলোতে খেলতাম, কিন্তু আমার বন্ধুরা আসতে গেছে, তো আমরা আজকে সোলোতে না খেলে আমরা ডাইরেক্ট ইয়ে খেলবো, কি কয় স্কোয়াড। এটা কিন্তু নর্মাল লবি না, কিন্তু আমি কিন্তু মাস্টার আছি, আমার বন্ধুরা মনে হয় হিরো ইলেকট্রিকই আছে। তো এখানে ভালোই খেলা হবে, দেখা যাক আমরা কত কিল করতে পারি। কি পাই কই নামাইবো এরা জানি না, হবে নি না। ও ঠিক আছে, blue zone, blue zone guys, আমরা ব্লু জোনে নামতেছি কিন্তু।
Heads up! Enemy dropping close.
তো গাইজ দেখা যাক, আমি জানতাম ব্লু জোন নামাইবো মানে ফ্যাক্টরি আর কি। ভাই স্নাইপার পেয়ে গেছি কি গাইস, স্নাইপার চ্যালেঞ্জ না, স্নাইপার চাই না, স্নাইপারের লোকেশন দিয়ে দিই, যার লো হ্যালো হ্যালো
M five ninety পাইলে কইস, এম ফাইভ নাইনটি।
ওই ভিজন পাইছি ভাই, একটা ভালো কোনো গান দে। ওই এমপি ফোরটি পাইছি, এমপি ফোরটি, এমপি ও আরে লইয়া লইছে কেটা জানি ভাই। এমপি ফোরটি মনে হয় কেউ নিয়ে নিছে, উঠে লইছে। হ কইলাম না।
শর্টগান আছে কিন্তু এমন নাই, হোটেল এলাম। আজকালের ইয়া মূলে হাসি হাসমু নাকি কি করবো এটাই ভাবি। সবাই গাইস ব্লু জোন গেছে, আমি এনে থেকে কি করবো? আমি দেইনি, খেয়াল করিনি। চলো, ও কি লোক শুরু করে দিছে, লোক মানে অলরেডি কিল করে লাইছে। ভাই আমার মোবাইল ল্যাগ মারতেছে, রেকর্ডিং অন করা আছে এখানে, আমার মোবাইল অনেক ল্যাগ মারতেছে গাইস। দেখা যাক, আর পেয়ে গেছি ম্যাক্স সেভেন, হচ্ছে ওয়ান শটার পেয়ে গেছি। ইয়েস, অবশ্যই এই সেটিংটা খেলাই যায় না ভাই, নতুন যে সেটিংটা করছি আমি, ওই আমার টিমমেটের লগে এনিমি গাইস। ভাই আমি যাওয়ার আগে দিয়ে এরা মাইরা দেয় সব, আমার লাগে একটাও রাখে না। তো কিছু হালকা লুক লয়ে নিলাম, আরেকটাও নাই এনিমি নাকি। ডাবল স্নাইপার লুমো গাইস, দুইটা যদি আসে ভাই, আজকে আমরা স্নাইপার প্লেয়ার হব আমাদের ইয়ার টিমের। ভাই হারাই লাইছে কেডারে দুষ্ট ছেলে, তুই আমাকে খেলে ভাই আমি স্নাইপার ক্যারেক্টার লই নেই, কিন্তু স্নাইপার চালাইতেছি। দেখা যাক, একটা সাইলেন্সার পেলে দুইটা সুন্দরভাবে খেলা যাবে। ড্রোনটা মাইরা দিই, আজান দিতেছে গাইস, আমরা কথা না বলি বেশি। পিছনে এনিমি গাইস, আকাশ থেকে আকাশ থেকে নামে আরে ভাই আমি লাগাইতে পারি না স্নাইপার দিয়ে দিই, মানে আমি চালাইতে পারি না, তো তাও আমি লইছি কিল্লাই জানি এক দুই কিল করার লেগে, মানে অনেক দিন পর পাইছি ডাবল স্নাইপার, তার উপরে আবার ক্যারেক্টার নেই নি, বা সেটিং উল্টা পাল্টা সব। তাই নাকি আমরা এডব্লিউএম পাবো? তো চাইতেছে এই বিল্ডিং পারলে লাগে। আমরা কিন্তু আরেকটা এনিমি লোকেশন পাইছি, ওরাই যে খালি মারে ভাই। সামনে ফাইট হইতাছে, চলো থার্ড পার্টি থার্ড পার্টি। একটা কিল তো অন্তত করতে দে ভাই, ভিডিও বানাইতে কিলই দেখি করতে পারি না। ঠিক আবার মুখও দেখা যাইতাস, ওই দিকে ইচ্ছা দূর, ওর পিছন পিছনই আমি যাবো। ও ভাই টিম ওয়াইপ আউট। ভাই আমার মনটা চাইতেছে আমি এটি পাল্লালেই পাল্লাই এলাম ভাই, আমি চালাইতে পারতেছি না গাইস, কি করবো? একে তো আমার সেটিং নাই, ক্যারেক্টার আমি নেই, তো পাল্টানোটাই বেস্ট। আর্সেনাল থেকে এম টেনটা লইলে ভালো হইতো না। থাকো ওয়ান শটে রেখে দেয়, কারণ আমার সেটিং পাল্টায় যাওয়ার পর থেকে গাইস আমি ওয়ান শটে চালাইতেই পারতেছি না এই সেটিং দিয়া। তো প্র্যাকটিস করে আবারও আগের মতো চালানো শিখতে লাগবে, মানে আগের মতো। তো আমার সেটিং উল্টাপাল্টা হয়ে গেছিলো, আমার গ্লিচ হয়েছিল, তো এই কারণে গেম ডিলিট করতে লাগছে, আর আমার সব সেটিং গেছে, এই কারণে আবার আমার সেটিং বানাইতে হয়েছে পুরা। এই সেটিংয়ে তেমন খেলতেই পারতেছি না।
আরে ভাই কিরে, আমি আমার টিমমেটের ভিতরে দেখলাম না। আমি কি ওই দেহ ভাই খোলাই তো এম টেনটা লুম, মনটা চাইতেছে লুম। গাইস ওয়ান শটের বার এম টেন চালাম, যা হওয়ার হইব। আমার মোবাইল হালকা ল্যাক মারতাস, হালকা কইলে ভুল হইব, ভালোই ল্যাক মারতাস সবার কিন্তু গাইস। আহ বিপ্লবের তিন কিল, আমার এক কিল। না এমনি খেলে হইব না গাইস, স্নাইপারের চক্করে কোনো কিলই লইতে পারলাম না। তোর সামনে এনিমি আছে ভাই, এ গুলু মার গুলু মার গুলু মার গুলু মার ভাই, বাচ্চাইছি বাচ্চাইছি, উল্টা মারছে রে। হবা আমার ইন্তেকাল নিশ্চিত ছিল ওই জায়গায়। তুই মারিস না ভাই। গাইস বাচ্চাইছি মনে হয়। চলো কিল যাইব নাকি ভাই? কিল দুইটা কিল পাই গেছি গাইস। আমার মনে হইলো এদিকে একটা এনিমি নামছে, এমন কিল মনে হইলো আর কি। না না নিচে আছে এনিমি, সব নিচে। চলো গাইস এনিমি নামছে একটা। ভাই আমার টিমের সবাই মরে গেছে, ভাগাটা ভালো। আমার টিমমেট গুলো কি দিতে লাগবো গাইস। এখন নিচে নেমে আবার একটা নামতাছে, নাম, আরে নিচে নেমে গেছে বটলা। নিচে নামবো মন তো চাইতেছে না, কিন্তু নামতেই লাগবো।
যাই একটা টিম ওয়াইপ আউট,
রিভাইভ দে, রিভাইভ দে, এনিমি আইতাছে, রিভাইভ দে। ফার্স্ট টাইম চালু কর।
সবাই রিভাইভ দিয়ে দিচ্ছি গাইস। একটা এনিমি আছে মনে হয় গাইস এই জায়গায়। ভাই দুইটার মেরে দিচ্ছি এই জায়গায়। বললাম না গাইস, এম টেন দিয়ে খেললে একটু ভালো খেলা হইব। এই জায়গার কিলটা এখনো
Resources here. Killing spree.
আর হয়ে গেছে কেমনে কখন বুঝতেই তো পারলাম না। পিছে একটা এনিমি আছে কিন্তু উপরে, ও এনিমি নামছিল। আমাদের কিন্তু অলরেডি কিল হয়েছে হালকা। ভাই কিল চুরি করছে এটা, ফুল পুরা কিল চুরি করছে এটা। সবারই ভাই মোটামুটি কিল হয়েছে এখন আমাদের স্কোয়াডের, খালি একটা প্লেয়ারের বাদে। এম টেনের যা মাইকটি দিলাম গাইস কওয়ার মতো না, ভালোই হয়েছে। এম টেন লয়ে লিছি ওয়ান শটের জায়গায়, তাহলে ওই জায়গায় আমি পারতামই না। আপনি এনিমি আছে একটা গাইস, আপাতত রাশ করাটাই সব দিকে ড্যামেজ দিতেছে কিন্তু কিল লইতে পারতাছি না।
Capturing the defense airdrop.
অন্যরকম মনে হলো কিন্তু এটাই সত্যি, কিল লইতে পারতেছি না আসলে এখানে।
Help me. Thanks.
নিচে একটা গাইস কিল হইব মনে হইতাছে, কইলাম না
Spree.
ভাই।
Spree.
নিচে আরো মনে হইতেছে এনিমি আর এনিমি।
ভাই ওয়াইপ আউট। এটি কি মারতাছি আমি ভাই? গাইস একটা কিল মনে হয়
Killing spree. Killing spree.
কি হলো, লোক মানে ওই সাইডে মরে গেল এইরকম ভাবে। চোদ্দ কিল ডান গাইস। দেখা যাক আর কয় কিল করতে হয়। ও ওই সাইডে গাইস কিল তো হইবই। আর একটা প্লেয়ারই বাকি গাইস, লাস্ট প্লেয়ার। আরে ভাই পনেরো কিলে বুইয়া গাইস, ইয়েস let's go. পনেরো কিলে বুইয়া। আপনারা ভাবতেছেন এটা নর্মাল একটা লবি, কিন্তু এটা কিন্তু বিয়ার র্যাঙ্ক গাইস, দেখতে পারেন আপনারা চাইলে। এটা বিয়ার র্যাঙ্ক অ্যাকচুয়ালি, দেখছেন বিয়ার র্যাঙ্ক এটা। পনেরো ছয় পাঁচ দুই ভাই, সেই একটা খেলা হয়েছে গাইস, অন্যরকম একটা খেলা হয়েছে আজকে, অন্যরকম সেই। তো আজকের ভিডিও গাইস এই পর্যন্ত ছিল। যার যার ভালো লাগছে তারা লাইক এবং Subscribe করে রাখবেন, এবং আমাদের আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক এবং Subscribe করবেন অবশ্যই। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে যাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।